আসসালামু আলাইকুম, আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে হাজির হলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন তিন দিন বয়সী দেশি চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁসের বাচ্চা একটা লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে হাঁসের বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা দেশি চীনা হাঁসের বাচ্চা ওঠান, কারণ দেশি চীনা হাঁসের বাচ্চা একটা লাভজনক ব্যবসা। একটা চীনা হাঁসের বাচ্চা দুই থেকে আড়াই মাসে আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন এবং একটা চীনা হাঁসের বাচ্চার ওজন হয় চার থেকে পাঁচ কেজি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে চীনা হাঁসের বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাচ্চা দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে এবং অনেক খামারি ভাই ও বোনেরা আমাদের কাছ থেকে এসে বাচ্চা নিয়ে যায়। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড চীনা হাঁসের বাচ্চা পাবেন এবং ছোট বড় সব ধরনের চীনা হাঁসের বাচ্চা আমাদের কাছে আপনারা পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।